সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা শব্দগুলো শুনলেই কেমন জানি একটু কঠিন মনে হয়, তাই না? কিন্তু বিশ্বাস করুন, আজকের এই দুনিয়াটাকে ঠিকঠাক বুঝতে হলে এর চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে ঠিক এখানেই। তো চলুন, আজ আমরা এই জটিল কিন্তু দারুণ সব আইডিয়াগুলোর গভীরে ডুব দিই।
আচ্ছা, কখনো কি মনে হয় যে আমাদের চারপাশের এই রাজনৈতিক দুনিয়াটা এত জটিল কেন? কেন এত কিছু ঘটে? আসলে এর উত্তরটা যদি আমরা খুঁজতে যাই, তাহলে আমাদের কিছু বেসিক আইডিয়া, কিছু মৌলিক ধারণা পরিষ্কার করে নিতে হবে। আর সত্যি বলতে এই ধারণাগুলোই কিন্তু আজকের বিশ্বকে বোঝার আসল চাবিকাঠি।
তো আধুনিক রাষ্ট্রচিন্তা বলতে ঠিক কী বোঝায়? এটা কিন্তু শুধু কে রাজা হবে বা দেশের সংবিধান কেমন হবে এরকম আলোচনায় আটকে নেই, একদমই না। বরং এটা ক্ষমতা, আমাদের পরিচয় আর ন্যায় বিচার এই বিষয়গুলোকে একেবারে নতুন একটা চশমা দিয়ে দেখে, যা কিনা পুরনো দিনের রাজনৈতিক ভাবনা থেকে অনেকটাই আলাদা।
তাহলে এর মূল বৈশিষ্ট্যগুলো কি কি? মানে কি কি জিনিস একে আলাদা করে তুলেছে? প্রথমত, এটা পুরনো দিনের ওই এক সাইজ সবার জন্য ফিট টাইপের বড় বড় তত্ত্বগুলোকে সরাসরি চ্যালেঞ্জ করে। দ্বিতীয়ত, এটা মনে করে না যে ক্ষমতা কেবল রাজা বা শাসকের হাতেই থাকে। আর সবশেষে এটা ব্যক্তি আর সংস্কৃতির পরিচয়, মানে আইডেন্টিটি, আর তার সাথে গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের মতো একদম নতুন বিষয়গুলোকে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে।
চলুন তাহলে আমাদের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাতে আসা যাক, ক্ষমতা। দেখুন, ক্ষমতা মানে কিন্তু শুধু জোর খাটানো বা দেশ শাসন করা নয়। আধুনিক চিন্তাবিদরা দেখিয়েছেন যে ক্ষমতা আসলে আমাদের সমাজের একেবারে পর্তে পর্তে মিশে আছে, এমন সব জায়গায় লুকিয়ে আছে যা আমরা হয়তো কখনো খেয়ালও করি না।
যেমন ধরুন আন্তোনিও গ্রামশির হেজিমনির ধারণাটা, দারুণ একটা ব্যাপার। ভাবুন তো, আমাদের সমাজে এমন অনেক নিয়ম বা ধারণা আছে যেগুলো আমরা কোনো প্রশ্ন না করেই মেনে নিই, তাই না? যেমন হয়তো এক ধরনের সাফল্যকেই আমরা আসল সাফল্য বলে মনে করি, বা এক ধরনের জীবনযাপনকেই স্বাভাবিক ধরে নিই। গ্রামশি বলছেন, এই যে স্বাভাবিক বা কমন সেন্স বলে আমরা যা কিছু মেনে নিচ্ছি, সেগুলো আসলে সমাজের প্রভাবশালী শ্রেণী আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এটাই হলো হেজিমনি বা সাংস্কৃতিক আধিপত্য।
এবার আসি মিশেল ফুকোর কথায়। তিনি ক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে আরও সূক্ষ্মভাবে দেখেছেন। ফুকো বলছেন, ক্ষমতা শুধু শাস্তি দেয় না বা দমন করে না, ক্ষমতা সত্য তৈরি করে। মানে কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা স্বাভাবিক আর কোনটা অস্বাভাবিক, এই ধারণাগুলোই ক্ষমতা তৈরি করে দেয়। আর এই কাজটা করে নানা প্রতিষ্ঠানের মাধ্যমে, যেমন ধরুন স্কুল, হাসপাতাল বা জেলখানা। এই প্রতিষ্ঠানগুলোই ঠিক করে দেয় কোনটা নর্মাল জ্ঞান, আর সেই জ্ঞানের মাধ্যমে আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। তার মানে জ্ঞান আর ক্ষমতা একে অপরের সাথে একেবারে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে।
আচ্ছা, ক্ষমতার এই সব জটিল আলোচনা তো হলো, কিন্তু এর থেকে বেরোনোর উপায় কি? কিভাবে একটা ন্যায্য, একটা সুন্দর সমাজ তৈরি করা যায়? এই প্রশ্নটা কিন্তু বহু চিন্তাবিদকে ভাবিয়েছে। চলুন সেই দিকেই যাই এবার।
এই বিষয়ে জন রলসের একটা দারুণ চিন্তা পরীক্ষা বা থট এক্সপেরিমেন্ট আছে। ভাবুন তো একবার, আমাদের সবাইকে বলা হলো একটা নতুন সমাজের নিয়মকানুন তৈরি করতে, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো আমরা কেউই জানি না যে ওই নতুন সমাজে জন্মানোর পর আমরা কে হব। আমি পুরুষ হব না নারী, ধনী হব না গরিব, কোন জাতি বা ধর্মের হব, কিচ্ছু জানি না। একটা অজ্ঞতার পর্দার আড়ালে আছি আমরা। তো এই অবস্থায় আমরা কেমন নিয়ম বানাবো? রলস বলছেন, তখন আমরা এমন নিয়মই বানাবো যাতে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়ার সবচেয়ে দুর্বল মানুষটাও সুরক্ষা পায়, কারণ আমরা তো জানি না যে ওই দুর্বল মানুষটা আমি নিজেই হব কিনা। এটাই হলো রলসের ন্যায় বিচার তত্ত্বের মূল কথা।
রলসের আইডিয়াটা তো অসাধারণ, তাই না? কিন্তু এখানে একটা প্রশ্ন চলে আসে। সমালোচকরা বলেন, আচ্ছা, এই অজ্ঞতার পর্দার আড়ালে গিয়ে আমরা কি সত্যি আমাদের পরিচয়, মানে আমাদের লিঙ্গ, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, এই সব কিছুকে পুরোপুরি ভুলে যেতে পারি? আর এই প্রশ্নটা থেকেই কিন্তু চিন্তার আর একটা নতুন ধারা শুরু হয়। তারা বলেন, একটা সার্বজনীন নীতির বদলে আমাদের বরং ব্যক্তি বা বিভিন্ন গোষ্ঠীর যে বিশেষ পরিচিতি বা আইডেন্টিটি, সেটার উপর জোর দেওয়া উচিত।
যেমন ধরুন নারীবাদী চিন্তার কথা। এখানে মোটে দাগে দুটো ভাগ দেখা যায়। একদল হলেন উদারপন্থী নারীবাদী। তারা মনে করেন যে আইনি লড়াই করে, রাজনৈতিক সংস্কার করে, মানে বর্তমান সিস্টেমের ভেতরে থেকেই সমতা আনা সম্ভব। আবার আরেক দল হলেন র্যাডিক্যাল বা আমূল নারীবাদী। তারা বলেন, না, সমস্যাটা আসলে আরও অনেক গভীরে, পুরো পুরুষতান্ত্রিক সিস্টেমটাকেই উপড়ে ফেলতে হবে। তো বুঝতেই পারছেন, এদের লক্ষ্য আর কাজের ধরন দুটোই একেবারে আলাদা।
ন্যায় বিচারের এই আলোচনায় বহু সংস্কৃতিবাদ বা মাল্টিকালচারালিজম আরও একটা জরুরি দিক তুলে ধরে। এর মূল কথাটা হল, একটা দেশে সবার জন্য শুধু সমান আইন থাকলেই হবে না, সেখানে যে বিভিন্ন সংস্কৃতির মানুষ আছে তাদের নিজস্ব পরিচয়, তাদের ঐতিহ্য, এসবকেও সম্মান করতে হবে, স্বীকৃতি দিতে হবে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলোর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা।
আচ্ছা, এবার এমন দুটো বিষয় নিয়ে কথা বলা যাক যেগুলো আধুনিক রাজনীতির একেবারে গোড়া ধরে নাড়িয়ে দিয়েছে। এই দুটো শক্তি হল উত্তর আধুনিকতাবাদ আর বিশ্বায়ন।
উত্তর আধুনিকতাবাদ বা পোস্টমডার্নিজম জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো সব ধরনের বড় গল্প বা গ্র্যান্ড ন্যারেটিভের ওপর একটা প্রশ্নচিহ্ন। মানে ওই যে আমরা শুনে এসেছি যে মানবতার সবসময় উন্নতি হচ্ছে বা বিজ্ঞানই সব সমস্যার সমাধান দেবে, এই ধরনের সার্বজনীন ধারণাগুলোকে এরা সন্দেহ করে। পোস্টমডার্নিজম বলে আসলে কোনো একটাই চূড়ান্ত সত্য বলে কিছু নেই। যা আছে তাহলে বিভিন্ন মানুষের বিভিন্ন দৃষ্টিভঙ্গি আর তার নিজস্ব ব্যাখ্যা।
আর বিশ্বায়ন? এর ফলে জাতিরাষ্ট্রের সাথে একটা বেশ মজার টানাপোড়েন তৈরি হয়েছে। দেখুন, একদিকে আছে গ্লোবাল ইকোনমি, ইন্টারনেট, এগুলো দেশের সীমানাকে প্রায় অকেজো করে দিচ্ছে। তথ্য আর সংস্কৃতি হু হু করে এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে। কিন্তু এর আরেকটা দিকও আছে। এর ফলে দেশগুলোর নিজেদের মতো করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অর্থাৎ তাদের সার্বভৌমত্ব কিন্তু অনেকখানি কমে আসছে। বাইরের অনেক কিছুই তাদের নীতিকে প্রভাবিত করছে।
তো আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যে আইডিয়াগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু কোনোটাকেই ফেলে দেওয়া যাবে না। আজকের এই বিশ্বকে বুঝতে হলে এগুলো প্রত্যেকটাই খুব খুব জরুরি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, আজকের এই বিশ্বকে, ধরা যাক ২০২৬ সালের পৃথিবীটাকে বোঝার জন্য এই যে এতগুলো ধারণা নিয়ে আমরা আলোচনা করলাম, গ্রামসির হেজেমনি, রলসের ন্যায় বিচার, নারীবাদ কিংবা বিশ্বায়নের প্রভাব, এগুলোর মধ্যে কোনটাকে সবচেয়ে কাজের, সবচেয়ে প্রাসঙ্গিক বলে মনে হয়? কোনটা দিয়ে এখনকার ঘটনা প্রবাহকে সবচেয়ে ভালোভাবে বিশ্লেষণ করা যায়? এই ভাবনাটা থাকল।